নরম তুলতুলে দারুণ মজার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি ভাইরাল একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। পিঠাটি বানাতে প্রথমে তৈরি করে নেব ক্যারামেল, আর এই জন্য 300 গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। এবার অনবরত নেড়েচেড়ে চিনিগুলোকে ক্যারামেল করে নেব। এই পর্যায়ে সাবধানতা অবলম্বন করতে হবে যেন চিনিগুলো পুড়ে না যায়। একটা সুন্দর হালকা ব্রাউন কালার চলে আসলেই এখানে 300 ml গরম পানি দিয়ে দিতে হবে। আর এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে, কারণ চিনি ও পানি দুটোই কিন্তু গরম। এই ক্যারামেলটা তৈরি করার জন্য একটু বড় সাইজের প্যান ব্যবহার করলেই ভালো, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। তো ফুটন্ত গরম পানির সাথে ক্যারামেলটা যখন মিশে যাবে তখন চুলা অফ করে দেব। এই পর্যায়ে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে লো টেম্পারেচারে থাকা 3টা ডিম নিয়ে নিচ্ছি। তো ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 ml condense milk. এখন এই দুটো উপকরণ খুব সুন্দরভাবে মিক্স করে নেব। আমি খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে পিঠার এই চমৎকার রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই পিঠাটি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। তো আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি 100 গ্রাম ময়দা, 100 গ্রাম কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। তো এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অ্যাড করছি আগে থেকে করে রাখা ক্যারামেল পানি। আর হ্যাঁ, এই ক্যারামেল পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় নর্মাল, তখন আপনারা চাইলে একটু গরম করে নিতে পারেন, হালকা কুসুম গরম। এ পর্যায়ে আমি আবারও একটু মিক্স করে নিচ্ছি। সবশেষে এখানে অ্যাড করছি 100 ml regular রান্নার সয়াবিন তেল, আমরা যেই তেলটা প্রতিদিন রান্নায় ব্যবহার করি। এবার তেলটা দিয়ে আবারও ভালো করে মিশাতে হবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। এই সসপ্যানটায় আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, এর মধ্যে যাতে কোনো লাপস না থাকে। তো এভাবে ছেঁকে নেওয়ার পর আমি এটাকে চুলায় বেক করে নেব। চুলায় একটা ভারী তলাযুক্ত সসপ্যান আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড। চুলার মিডিয়াম আছে বেক করে নেব 50 মিনিট। তারপর বেক করে নেব প্রায় 30 থেকে 35 মিনিটের মতো, মিডিয়াম লো আছে।
আমার টুথপিকটা খুব সুন্দরভাবে উঠে এসেছে। যদি পিঠার ভিতরে কুক না হতো তাহলে ব্যাটারটা টুথপিকের গায়ে বেজে আসতো। তো পিঠাটা কতটা সফট হয়েছে দেখুন। এ পর্যায়ে একটা নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আর আমরা যারা ছোট ইউজার আছি তাদেরকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।